প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি জটিল সংখ্যার আরেকটি ক্লাস নিব। এই ক্লাসটি তোমাদের এমসিকিউ পরীক্ষায় খুব কাজ দিবে। ওকে, তাহলে আমরা শুরু করতেছি। জটিল সংখ্যায় আমরা জানি যে I square equal to -1। I আসছে ইমাজিনারি ওয়ার্ড থেকে, ইমাজিনারি নাম্বার সমান কাল্পনিক সংখ্যা। এই ইমাজিনারি নাম্বার থেকে এই আই অক্ষরটি নেওয়া হয়েছে। আমরা জানি ইমাজিনারি নাম্বার মানে হচ্ছে জটিল সংখ্যা। এই জটিল সংখ্যার ইমাজিনারি শব্দ থেকে আইটা নেওয়া হয়েছে। আর I square equal to কিভাবে -1, এটা ধরে নিছি, এটা ধরে নেওয়া হয় I square equal to -1। বা আমরা চাইলে এটাও লিখতে পারি I square equal to -1 I equal, এটাও আমরা লিখতে পারবো চাইলে শিক্ষার্থীরা। আচ্ছা, এখন দেখো আমরা I to the power 4, I to the power 16, I to the power 18, I to the power 10, I to the power 12, এই মানগুলো আমরা বের করব। তাহলে দেখো I to the power 4 K I square I square লেখা যায়। তাহলে I square 1 minus 1 into minus 1 plus 1, minus 1 into minus 1 সমান প্লাস 1 লেখা যায়। বা তোমরা যদি চাও এইভাবে লিখতে পারবা, খেয়াল করো শিক্ষার্থীরা, এইভাবে লেখা যাবে অন্যভাবে, I square into square minus 1 square equal to plus 1। I to the power 6 K same ভাবে I square cube দেওয়া যাবে, I square 1 minus 1 minus 1 cube মানে হচ্ছে -1। I to the power 8 কে লেখা যাবে I square into 4, I square 1 minus 1 minus 1 1 to the power 4 সমান plus 1। I to the power 10 লেখা যাবে I square মানে I square to the power 5 minus 1 to the power 5 লেখা যাবে, মানে হচ্ছে সরি minus 1 to the power 5 হবে, 5 হবে minus 1 to the power 5 মানে হচ্ছে -1। আমরা যদি I to the power 12 লিখি, এটা লেখা যাবে I square মানে to the power 6, I square 1 minus minus 1 to the power 6 মানে হচ্ছে plus 1। I to the power 14 কে লেখা যাবে I square to the power 7, I square 1 minus 1 এই যে minus 1 to the power 7 plus 1। I to the power 16 লেখা যাবে I square to the power 8 minus 1 to the power 8 equal plus 1। I to the power 18 কে লেখা যাবে I square 9, পাওয়ারে পাওয়ারে গুণ হয় 9 দুগুণে 18, তাহলে minus 1 to the power 9 মানে হচ্ছে minus 1। I to the power 20 কে লেখা যাবে I square to the power 10, তাহলে minus 1 to the power 10 মানে হচ্ছে প্লাস 1। শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখব যে I square minus 1, I to the power 4 plus 1, মানে plus 1 minus 1 plus 1 minus 1, এইভাবেই চলতেছে। এটা মাইনাস হবে, এইভাবেই আনসারগুলো হইতেছে। তার মানে আই এর পাওয়ার সবগুলো আমি জোড় সংখ্যা লিখলাম। জোড় সংখ্যা মানে হচ্ছে ইভেন নাম্বার, মানে I to the পাওয়ার যদি আমি কোনো জোড় সংখ্যা লিখি সবসময় প্লাস মাইনাস 1 হবে। আরেকটা জিনিস যদি আমরা লক্ষ্য করি শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমরা এই যে I to the power 4n যখন আমরা লিখলাম, I to the power 4 যখন লিখলাম এটার মান 1, 8 যখন লিখলাম তার মান হচ্ছে 1, এরপরে আমি 12 যখন লিখলাম তার মান হচ্ছে 1, 18 যখন লিখলাম তার মান হচ্ছে 1, সরি 18 না, এটা হবে না, হবে হচ্ছে এইটা 16, এটার মান 1, আবার I to the power 20 তার মান হচ্ছে 1। তার মানে হচ্ছে এই মানগুলো আই এর মানগুলো পাওয়ারগুলো 4 8 12 মানে 4 দ্বারা বিভাজ্য, মানে যখন আই এর পাওয়ার যখন 4 দ্বারা বিভাজ্য হবে সবগুলো আনসার 1, 4 দ্বারা বিভাজ্য 1, 4 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য 1, 4 দ্বারা বিভাজ্য 16, 4 দ্বারা বিভাজ্য 1, 20, I to the power 20, 20 4 দ্বারা বিভাজ্য মানে হচ্ছে 1। ওকে, এখন দেখো এর উপর আমরা কিছু প্র্যাকটিস করব শিক্ষার্থীরা। তাহলে আমরা কিভাবে প্র্যাকটিস করতে পারি? I to the power 4 equal to 1 হবে, I to the power 4n তাও 1 হবে। এখানে n equal to হচ্ছে ন্যাচারাল নাম্বার, মানে স্বাভাবিক সংখ্যা, 0 1 2 3 ডট ডট চলতেই থাকবে। আচ্ছা, তাহলে আমরা যদি I to the power 40 বের করি আমরা, এটা ইকুয়াল টু what, এটার মান বের করতে চাই আমরা, তাহলে কি করবো শিক্ষার্থীরা? আমরা I to the পাওয়ার 4 10 40, তার মানে 4n হয়ে গেল, এটার মান 1। যদি আমরা I to the power 100 বের করতে চাই তাহলে I to the power 4 into 100 মানে হচ্ছে I to the power 4n, এই অঙ্কের আনসার 1। মানে আই এর পাওয়ারটা 4 দ্বারা বিভাজ্য 1, 4 দ্বারা বিভাজ্য 1, 4 দ্বারা বিভাজ্য হলেই 1 হবে।
একইভাবে আমরা যদি বের করতে চাই I to the power 400 equal হওয়ার, তখন আমরা কি করব? 4 ইন্টু 100, 4n হয়ে যাচ্ছে 1। একইভাবে আমরা যদি I to the power 1000 বের করি, 1000, তাহলে কি হবে? 4 ইন্টু 250, 4 দ্বারা বিভাজ্য, 1000 শব্দটি 4 দ্বারা বিভাজ্য, সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, তার মানে হচ্ছে I to the power 4n হয়ে গেল মানে 1। ওকে, এইভাবে তোমরা এই জোড় সংখ্যা হলে মানগুলো বের করতে পারবো। ওকে, ধন্যবাদ।